Doctor Anwarul Hoque-এর লেখা গল্প গ্রামের পথ। বিকেলের রোদ মৃদু হয়ে গেছে। গ্রামের মেঠো পথ ধরে হাঁটছে রাকিব। পাকা রাস্তার পাশে সবুজ ধানের ক্ষেত আর পাশে কিছু ঝোপঝাড়। গাঁয়ের মানুষদের জীবনের ছোঁয়া এই পথের প্রতিটি ধূলিকণায় মিশে আছে। রাকিব আজ অনেকদিন পরে গ্রামে ফিরছে। শহরের যান্ত্রিক জীবন অনেক কিছুই যেন হারিয়ে গিয়েছিল। এই পথটা যেন তাকে আবারও তার শৈশবে ফিরিয়ে নিয়ে গেছে। যখন সে ছোট্ট ছিল, প্রতিদিন স্কুলে থেকে ফিরে এই পথ ধরে হেঁটে যেত বাড়ি। পাশের ক্ষেত থেকে ভেসে আসা ধানের গন্ধ, গাছের পাতার মর্মর ধ্বনি, সবকিছুই তার চেনা। রাকিবের দৃষ্টি হঠাৎ আটকে গেল পাকা রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা বাঁশঝাড়ে। এই বাঁশঝাড়টা তাদের ছোটবেলার খেলার জায়গা। রাকিব, রনি আর ছোটন মিলে কত খেলেছে এখানে। আজ যেন সেই সব স্মৃতিগুলো আবার জীবন্ত হয়ে উঠল তার মনে। হঠাৎই সে দেখতে পেল একটা ছোট্ট মেয়ে, বয়স হয়তো সাত আট হবে, সে দৌড়ে এসে বাঁশঝাড়ের পাশে দাঁড়িয়ে গেল। তার মুখে এক চিলতে হাসি। রাকিবের মনে হলো যেন ছোটবেলার রাকিবই সে দেখছে। মেয়েটি তার দাদু দিদার সাথে এসছে গ্রামে। সে তাকে জিজ্ঞাসা করলো, এই যে কাকু, তুমি এখানে কি করছো? রাকিব হেসে বলল, আমি তো এখানেই তার ছেলে, বহুদিন পর এসেছি এই পথটা দেখতেই। মেয়েটি খুশি হয়ে বলল, তাহলে তুমি আমাদের গ্রামের মানুষ? আমি দাদুর কাছ থেকে শুনেছি এই পথটা নাকি অনেক পুরনো। তুমি তো অনেক গল্প জানো, তাই না কাকু? রাকিব হেসে মেয়েটিকে বলল, হ্যাঁ, এই পথটা অনেক পুরানো, আমি তোমাকে অনেক গল্প শোনাতে পারি। রাকিব আর মেয়েটি তখন মিলে গল্প করতে করতে হাঁটতে থাকলো গ্রামের পথ ধরে। সূর্য তখন পাটে যাওয়ার পথে, পথের ধারে গাছপালার ছায়া পড়ে যাচ্ছে। রাকিব বুঝলো এই গ্রামের পথের সঙ্গেই তার জীবনের প্রতিটি মুহূর্ত জড়িয়ে আছে, প্রতিটি স্মৃতি, প্রতিটি মুহূর্ত এখানে জমা হয়ে আছে। আর এই পথ তাকে বারবার ফিরিয়ে নিয়ে আসে তার শিকড়ে।